বর্ষাকাল, আর তার সাথে তেলে ভাজা আর গরম গরম ঘুগনি হলে তো জমেই যায়। তাই এই তেলে ভাজা আর ঘুগনির স্বাদ নিতে আমরা চলে গিয়েছিলাম naihati তে সদ্য খোলা সাহা টিফিন হাউসে, যেখানে পাওয়া যাচ্ছে নানা রকম কম্বোর সাথে বিভিন্ন ধরনের তেলে ভাজা।
তো hey guys, welcome to my channel. তোমাদের সাথে অনেক দিন পরে দেখা হচ্ছে। আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে, আর ফ্রেন্ডশিপ ডের জন্য ভাবলাম যে আবার থেকে রিস্টার্ট করা যাক চ্যানেলের কাজ। অনেকেই রিকোয়েস্ট করছে যে দাদা ভিডিও আসছে না, নতুন নতুন খাবারের জায়গার তুমি সন্ধান দাও। তো আজকে একটা জায়গায় চলে এসেছি, যেটা হচ্ছে naihati র মধ্যে, naihati সাহেব কলোনির খুব কাছেই। naihati সাহেব কলোনি থেকে কিছুটা বেশ আসলেই 2 থেকে 3 মিনিট লাগবে। যে রাস্তাটা বম্বে বিরিয়ানি চলে যাচ্ছে সেই রাস্তাটার মধ্যেই একটা নতুন খাবারের দোকান, যেখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন মানে খুব কম দামে বিভিন্ন ধরনের কম্বো, আর তার সাথে থাকছে ঘুগনি, বিভিন্ন ফ্রাইস, বিভিন্ন স্ন্যাক্স আইটেম খুবই কম দামে। তো চলো সেই দোকানে দেখি গিয়ে আজকে রয়েছে কী কী সেই দোকানে আর কী কী পাওয়া যাচ্ছে খাবার, তোমাদেরকেও দেখাই। চলো দেখি আর কীরকম খেতে খাবারগুলো, কীরকম টেস্ট। চলো একবার গিয়ে দোকানের দিকে যাওয়া যাক, চলে আসো। তো এই হচ্ছে দোকান, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই দোকানের কাছেই দেখো, তোমাদের নিয়ে এসেছিলাম, বলেছিলাম যে তোমাদের এই দোকানে নিয়ে আসবো। আর এই দোকানের কাছে অনেক ধরনের স্ন্যাক্স রয়েছে, ঠিক আছে, খুবই কম দামে। যেখানে স্পেশাল হচ্ছে 2 টাকার চিকেন পকোড়া, মটনের চর্বির চপ, আর তার সাথে হচ্ছে আরও এখানে মটন ঘুগনি, ঠিক আছে। আচ্ছা দিদি, তোমাদের এই ঘুগনিটা কি মানে কটার থেকে শুরু করছো তোমরা? এটাই চর্বির ঘুগনি, তাই তো? এই মাটির ভাড়ে দেওয়া হয় এরকম করে। কত কি প্রাইস রয়েছে এগুলো? 20 টাকা করে ভাড়, এক ভাড় 20 টাকা, তাই তো?
এখানে সব লেখা আছে বাইরে,
হুম।
সব চপ হয়, সব রকমের চপ হয়।
আচ্ছা, এইগুলো কি প্রতিদিন চেঞ্জ হয় তোমাদের, না এগুলো সেমই থাকে?
না না না, সেম থাকে।
এই শোকেসের যে আইটেমগুলো আছে এগুলো সেম থাকে, তাই তো?
এই শোকেসের আইটেমগুলো সব সেম থাকে।
আচ্ছা আচ্ছা,
এবার মাছের আইটেমের দামগুলো একটু উল্টোপাল্টা হয় প্রতিদিনের বাজারে, চেঞ্জ হয়।
মানে চেঞ্জ হয় দামগুলো।
মাছের দামগুলো একটু চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা
লোটে মাছ, তারপরে রুই মাছের ফিশ ফ্রাই, এইগুলো দামগুলো একটু চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা
কারণ মাছটা আমরা কাঁচা মাছ যেইভাবে আনি সেইভাবে বিক্রি হয়।
আচ্ছা,
অন্য অন্য আইটেম সেম থাকে।
মানে চিকেন পকোড়া যেরকম যেরকম চলছে 2 টাকা চিকেন পকোড়াটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সব সেমই থাকে, ওগুলো সব সেম থাকে।
আর স্পেশালিটি কি থাকছে ওই তোমার চর্বির ঘুগনিটা, তাই তো?
চর্বি, মটন চর্বির ঘুগনি আছে 26 টাকায়, চিকেন ফ্রাইড রাইস আছে,
আর কম্বোগুলো কি কি কম্বো থাকছে?
চিলি চিকেন ফ্রাইড রাইস আছে, চিকেন কষা ফ্রাইড রাইস আছে, মটন আছে, পোলাও আছে।
আচ্ছা, একটু দামগুলো একটু বলো না।
দাম তো অনেক রকমের দাম আছে, ছোট বড় অনেক রকমের দাম।
মানে কিরকম বুঝলাম না।
পোলাও শুরু হচ্ছে তোমার 30 টাকা থেকে শুরু। আর রাইসের আইটেম, হ্যাঁ রাইসের আইটেমে তোমার আলুর দম দিয়ে শুরু হচ্ছে 20 টাকা করে।
আচ্ছা, কম্বো 30 টাকা থেকে শুরু। কি থাকছে সে কম্বো 30 টাকাটা? আচ্ছা,
এছাড়া অনেক রকমের আইটেম আছে, না আসলে এখানে বুঝতে পারবে না।
চিকেন কম্বোটা?
চিকেন কম্বো তোমার এখানে খেলে পরে 50 টাকা করে আছে, তার ছোটো আছে 36 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে না আসলে পরে বুঝতে পারবে না কম্বোর আইটেমগুলো, মানে অনেক ধরনের কম্বো আছে, না আসলে পরে প্রত্যেক দিন কম্বো পাওয়া যায়।
মানে অনেক ধরনের কম্বো, অনেক টাইপের। আচ্ছা, প্রত্যেক দিন কম্বোগুলো থাকছে তো? Thank you.
এবার কোনোটা বেশি কম হয়ে যায়, অনেক রকমের ভ্যারাইটিস আইটেম তো, কোনোটা আগে পরে শেষ হয়ে যায় মোটামুটি।
হুম হুম, পিস দিয়েও থাকছে, চিকেনও থাকছে, মাটনও থাকছে, আবার নিরামিষও ভেজও থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নিরামিষ থাকে, ভেজও থাকে।
আচ্ছা আচ্ছা,
এবার তো কখন কোনটা শেষ হয়ে যাবে বলা মুশকিল। দুপুর 1:30টার থেকে শুরু হয় রাইসের আইটেমগুলো, দুপুর 1:30টার থেকে আমরা দোকান খোলা রাখি 11টা অবধি। তবে মোটামুটি তুমি অ্যাভেলেবেল সব আইটেম তুমি পেতে গেলে 5টার পরে।
আইটেম কটার থেকে কটার সময় পাওয়া যাবে? মানে তোমার আইটেমগুলো সব? আচ্ছা, 5টার থেকে।
হ্যাঁ, আর যদি তুমি রাইসের কম্বো খেতে চাও তাহলে 1:30 থেকে, শুধু কম্বোগুলো আর ঘুগনিটা।
মানে শুধু কম্বোগুলো যেগুলো লাঞ্চে হয় সেগুলো লাঞ্চের টাইম থেকেই শুরু হয়ে যায়, আর তোমার স্ন্যাক্স আইটেমগুলো বিকেলবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1:30 থেকে শুরু হয়, বিকেল থেকে শুরু হয়। এবার বিকেল থেকে শুরু হয়, এবার স্ন্যাক্স আইটেম যদি আমি যে কটা মাল রেডি করতে পারি 1:30টার মধ্যে, কাস্টমার আসলে থাকলে আমি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো।
মানে 5টা থেকে তুমি অ্যাভেলেবেল পাবেই।
আচ্ছা,
আর দুপুরবেলা তোমার অনেক সময় পকোড়া, ধরো 26 টাকা কম্বোর সঙ্গে দুটো পকোড়া নিল, এবার তখন কি হয়, যদি মাল রেডি থাকে তাহলে দিতে পারি।
হুম, তাহলে দিতে পারবে। আচ্ছা ঠিক আছে।
মানে তখন হচ্ছে তোমার মাল রেডির উপরে পড়ে, তোমার যেই মালটা রেডি হবে কাস্টমার চাইলে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলবো দুটো পকোড়া আমাদেরকে দাও, ঠিক আছে? এক প্লেট পকোড়া দাও, আর একটা আপাতত ওই মটন ঘুগনি দাও, ঠিক আছে? দেখো, তোমাদের বলেছিলাম যে একটা দিদির দোকানে আসবো, যেটা হচ্ছে সাহেব কলোনি মোড়ে। আর এখানে স্পেশালিটি হচ্ছে এই মটন চর্বির ঘুগনিটা। তো ভাইকে বলবো একটু সামনে নিয়ে আসতে। এই দেখো, দেখেছো? আর এরকম লেভেলের একটা করে চর্বি দেওয়া রয়েছে এর মধ্যে। যারা মাটনের পিস খেতে খুব ভালোবাসো, আর এটা হয়েছে এরকম লেভেলের মাটনের চর্বি দেওয়া রয়েছে, ঠিক আছে? ঘুগনিটা এরকম উপর দিয়ে স্যালাড দিয়ে গার্নিশ করা হয়েছে, আর একটা দারুণ মশলা দেওয়া হয়েছে, যেটা যখন দিচ্ছিলো তখন স্মেলটা আসছিলো বেশ ভালো। আর এই যে ভাতটা দেখতে পাচ্ছ, কমপ্লিট স্যালাড, মটন চর্বি দিয়ে ঘুগনি দিয়ে পুরোটা দাম হচ্ছে 20 টাকা এই ভাতটা সহ, ঠিক আছে? দেখতে কিন্তু খুব সুন্দর, আর খেতে কত সুন্দর হবে সেটা কিন্তু তোমাদের খেয়ে জানাচ্ছি। তো চলো এটা খাওয়া যাক। তো ফার্স্ট বাইটটা আমি নিই। এই এর মধ্যে কিন্তু কোনো টক টক অ্যাড করেনি, বাট যে ঘুগনির যে ফ্লেভারগুলো যেরকম খেতে লাগে সেম লাগছে, আর দারুণ খেতে। তো এই ঘুগনিটা কিন্তু মনে হচ্ছে মশলাটার মধ্যে দিদি কিছু মানে টক মশলা দেওয়া ছিল ওরকম, কিন্তু আমার মানে ঘুগনিটা যেরকম একটা ঘুগনি খেলে যেমন টক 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 ভাব আসে সেরকম লাগছে কিন্তু, ঠিক আছে? কিন্তু কোনো টক কিন্তু আমার সামনে দেয়নি, অ্যাড করেনি, যে তেঁতুলের টক এগুলো কিছু অ্যাড করেনি, শুধু মশলাটাই দিয়েছিল। দারুণ খেতে ঘুগনিটা। আর এরকম একটা লেভেলের চর্বি দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এখানে রয়েছে স্যালাড।
20 টাকায় মটন মানে মটন ঘুগনি, ঠিক আছে, মটন চর্বির ঘুগনি, দারুণ খেতে। তো নেক্সট হচ্ছে আমাদের আইটেম হচ্ছে 2 টাকার চিকেন পকোড়া, ঠিক আছে। একটা প্লেটে 5টা করে দেয়, মানে 10 টাকা, 10 টাকার চিকেন পকোড়া। তো ছোটো ছোটো পিস যেরকম হয় আর কি, 2 টাকা চিকেন পকোড়া অনেক জায়গায় পাবে তোমরা, naihati তে অনেক জায়গায় বিক্রি করছে এখন। বাট এটা কীরকম খেতে তুমি খেয়ে দেখাই। হুম হুম এটাও বেশ ভালো খেতে, ছোটো ছোটো পকোড়া এই সাইজের, এর থেকেও ছোটো কিছু আছে, 2 টাকায় বেশ ভালো খেতে। দেখো এখানে তুমি বিকেলবেলা আসলে অনেক ধরনের স্ন্যাক্স আইটেম পাবে, যার মধ্যে আমরা এখন নিয়েছি মটন চর্বির চপ, আর এটা হচ্ছে চিকেন টাকাটাক, ঠিক আছে। চিকেন টাকাটাকটা আমি দেখে অবাক হলাম, তো দিদি বললো খেয়ে দেখো এটা অনেকটাই ডিফারেন্ট খেতে। তো চলো চিকেন টাকাটাকটা ভাঙি। ভেতরে এরকম ক্যাপসিকাম আর যে চিকেন স্যাটের মতো যে ই থাকে, চিকেন স্যাটের মতো একটা কাঠি দিয়ে করা হয়েছে। ভেতরে ভেতরে তোমার চিকেন পিস রয়েছে আর বিভিন্ন ভেজিস রয়েছে, ঠিক আছে। তো চলো খেয়ে দেখি, এটা টেস্ট করে দেখি। চলো। এটা বেশ ইউনিক আইটেম, যারা চিকেন স্যাটে খেতে ভালোবাসো তাদের এই আইটেমটা বেশ ভালো লাগবে, ঠিক আছে। বাট চিকেন স্যাটের থেকে এটা আরেকটু ক্রিস্পি, চিকেন স্যাটেটা একটু ক্রিস্পি কম হয়, এই জিনিসটা আরও একটু ক্রিস্পি বেশি। তো দেখো বিকেলবেলা এখানে আসলে 5টার সময় অনেক ধরনের তুমি স্ন্যাক্স পাবে। তো এটা হচ্ছে মটন চর্বির চপ, ভেতরে দেখো চর্বিটা ফুল একটা চর্বি দিয়ে বানানো চপ, ঠিক আছে। তো এই হচ্ছে মটন চপ। তো চলো একটু ট্রাই করি। এই চর্বিটা রয়েছে এখানে, আর এখানেও স্যালাড রয়েছে, এখানে সস রয়েছে, তুমি সস চাইলে নিতে পারো। তো আমি একটু স্যালাড দিয়ে এটা ট্রাই করছি। বেশ ভালো খেতে, আলুর পরিমাণটা বেশি, আর এখানে এত বড় একখানা চর্বি দেওয়া হয়েছে। আর মোটামুটি সবকটা আইটেমই ভালো লাগলো আমার খেয়ে। এবার যদি বলো ওখানে সব আইটেমের মধ্যে বেস্ট কোনটা, সেটা হচ্ছে এটা মটন চর্বিটা, ঘুগনিটা, যেটা ঘুগনিটা দারুণ খেতে, না খেলে তুমি বুঝবে না কীরকম। অনেক জায়গার ঘুগনি খেয়েছি, অনেক জায়গায় মটন চর্বির ঘুগনি পাওয়া যায়, বাট এই ঘুগনিটা ডিফারেন্ট। তো অবশ্যই বলবো যারা naihati র আশেপাশে থাকো অবশ্যই আসো, এসে এই দিদির এখানকার মাটন চর্বির ঘুগনিটা অবশ্যই ট্রাই করো। আমাদের একটা নতুন ঠিকানা দিলাম খাওয়ার, ঠিক আছে, যেখানে খুব কম দামে খুব ভালো খাবার খেতে পারবে তোমরা। আর এই দোকানটা, দিদির দোকানটার মেন যে অ্যাট্রাকশন সেটা হচ্ছে মাটন ঘুগনি, মানে মটন চর্বির ঘুগনিটা। মানে সত্যি বলছি, অন্য অন্য জায়গায় তুমি মটন চর্বির ঘুগনি খাও রাস্তা দাঁড়িয়ে, আমরাও জানি অনেক জায়গায় বিক্রি হয়, ঠিক আছে, 10 টাকা 15 টাকা 20 টাকা প্লেট হিসেবেই বিক্রি হয়। আর এখানে যে 20 টাকার ভাড়ে দিচ্ছে, তুমি বাড়ি নিয়ে গিয়ে খাও আর এখানে বসে খাও, তোমার কিন্তু সত্যি বলবে হ্যাঁ একটা ভালো জায়গায় সন্ধান দিচ্ছে, এখানে ঘুগনিটা খুব সুন্দর পাওয়া যায়। এই ঘুগনিটাই কিন্তু এখানকার মেন অ্যাট্রাকশান। আর বিভিন্ন ধরনের কম্বোগুলো রয়েছে, যারা কম্বো খেতে পছন্দ করো, খুব সস্তায় ভালো খাবার খেতে পছন্দ করো, কম দামের মধ্যে কম্বো খোঁজো, তারাই দিদির দোকানে আসতে পারো। আর তেলে ভাজাগুলো আমার মোটামুটি মিডিয়াম লাগলো, সেরকম কোনো হাইফাই জিনিস না, বাট ঘুগনিটার মধ্যে সত্যি একটা আলাদা টেস্ট আছে। দিদির দোকানে আসলে অবশ্যই আমি একটা রেকমেন্ড করবো, যেটা ঘুগনিটা কিন্তু তোমরা ফার্স্ট খেও, তারপর আদার্স জিনিসগুলো ট্রাই করো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে, নতুন দিনে নতুন জায়গা। তো টাটা। আর অবশ্যই এটা অনেকদিন পর ভিডিও এসছে, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো যে আমি আরও তাড়াতাড়ি করে তাড়াতাড়ি ভিডিও আনতে পারি বেশি বেশি করে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর নতুন জায়গায়। তো ততক্ষণের জন্য টাটা।